বাংলাদেশে একটা গরম পানির হিটার আট থেকে দশ হাজার টাকার মতো বিক্রি হইতেছে, ওটার ভিতরে দুই হাজার টাকারও সামান খরচ হয়েছে কিনা আসলে ওইটা নিয়ে আমার সন্দেহ হয়। যার কারণে আসলে দেখেন আমি আজকে আপনাদের সামনে একটা গরম পানির হিটার কাটতেছি, যেটা আসলে আপনাদেরকে একটুখানি ধারণা দেওয়ার জন্য যে এটার ভিতরে কি এমন আছে যে এত টাকা এই জিনিসগুলো আসলে বিক্রি করতেছে, আর যেটার দাম আসলে দিন দিন বাড়তেই আছে বাড়তেই আছে, কোনো কমতি নাই। তো এখানে আসলে কি এমন আছে, এই যে দেখেন উপরে কিন্তু টিনের একটা ফাট ছিল, ভিতরে ফর্ম ছিল, আর তার ভিতরে একটা কি লোহার একটা মানে বোতলের মতো আছে আর কি, যেটা দ্বারা পানি গরম হয়। ওইটার ভিতরে কি এমন আছে যেটা আর কি বাংলা আট দশ হাজার দশ হাজার টাকার মতো বিক্রি হয়, আসলে ওইটাতে কি দুই হাজার টাকার সামান আছে কিনা আমার সন্দেহ আছে। তো দেখেন সাথেই দেখেন আমি জিনিসটা কিন্তু কাটতেছি, কাইটা আসলে আপনারাও দেখেন যে বিষয়টা কি আছে, আর আমি আসলে আপনাদেরকে দেখানোর জন্য আসলে এত কষ্টটা করতেছি। আর এই জিনিসটা দেখার জন্য আসলে আরো অনেকেই আমাদের কি সাথেই আসলে আছে, তারাও আসলে জিনিসটা দেখার জন্য খুব আগ্রহ নিয়েই বসে আছে। তো দেখেন আসলে অলরেডি কি আমি জিনিসটা এক পর্যায়ে কাটা কিন্তু শেষ, আর এইটার ভিতরে কি এমন আছে, জাস্ট একটা থার্মোস্টার আর একটা গালফ, বাস এতটুকুই। আর এই যে দেখেন আহামরি বা এটার ভিতরে কিচ্ছুই নাই, এটার ভিতরে আহামরি এমন কিছু নাই যেটার দাম আসলে আট থেকে দশ হাজার টাকার মতো আসলে হইতে পারে। গরম পানির একটা জাস্ট হিটার, দেখেন কি এমন আছে এটার ভিতরে। এই দেখেন মানে সবাই এক পর্যায়ে হতাশ, মানে এর আগে কিন্তু আসলে অনেকে হয়তো আপনারা দেখছেন, অনেকে হয়তো বা দেখেন না। তো যারা দেখেন না অন্যকে দেখার সুযোগ কইরা দিবেন। আসলে একটা